লালগড়ে ঝটিকা ও চাঁদড়াতে হাতির তান্ডব। হাতির আক্রমণে মৃত্যু লালগড়ের ছিটকাতে গোয়াল ঘরে ঢুকে গরুকে মারল হাতির দল খাবারের সন্ধানে। চাঁদড়াতে আলুর ক্ষেতে তাণ্ডব চালালো হাতির দল। আতঙ্কে এলাকার মানুষ। ঘটনাস্থলে বন দপ্তর, বন বিভাগের বারংবার হাতির দল যেভাবে ঢুকে তাণ্ডব চালাচ্ছে তা নিয়ে দুশ্চিন্তায় গ্রামের মানুষজন খুব বড় দপ্তরের উপর।
থেকে তো সেইখানে সঙ্গে ইয়া গেছে। আমরা সামনে ওই থেকে দেখছি না, চিকাচ্ছি তা দেখছি এত তা মানছে না।
ছাড়ে। এই কালা ছাড়ে।
কিছু রাখেনি ফেরে আলু কিছু রাখেনি, চাকরি বেকার হয়ে গেল। পাড়িয়ে পাড়িয়ে
কি ভাই?
আর বলি না।